আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel পাঁচমিশালী রান্নাঘর। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম মজাদার একটা রেসিপি। এটা আমার ভীষণ পছন্দ। এটা হচ্ছে কাঁকরোল, নারকেল দুধ এবং চিংড়ি মাছ দিয়ে কাঁকরোলের একটা মজার রেসিপি। তো কাঁকরোল আমরা অনেকেই চিনি, অনেকে কেন সবাই চিনি আমরা, কারণ এটা একটা দেশি তরকারি। দেখুন বন্ধুরা, এই যে কাঁকরোলটা এরকম। এখন আমি কাঁকরোলটাকে চাকচাক করে কেটে নিব, সুন্দর করে চ্যাপটা চ্যাপটা করে কেটে নিয়ে এটাকে আমি এখন এই যে ভিতরের বিচিটা ফেলে দিব। অবশ্যই বিচিটা থাকলে ভালো লাগে না, টেস্টটাও নষ্ট হয় তরকারির। আমি ঝোলের তরকারি রান্না করলেও বিচিটা ফেলে দেই। এভাবে সবগুলা কাঁকরোলের বিচি আমি সুন্দর করে ফেলে নিব। দেখুন বন্ধুরা, তো এই যে বিচিগুলো ফেলা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে হলুদের গুঁড়া আর একটু লবণ দিয়ে আমি এটা ভালো করে হাতে মাখিয়ে নিব। নিয়ে এটাকে আমি ভাজার জন্য রেডি করছি। তো আমার মাখানো অলমোস্ট ডান। এখন আমি ভাজতে চলে যাব। কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে আমি কাঁকরোলগুলো বিছিয়ে দিচ্ছি। এটা সুন্দর করে বিছিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে এটাকে ভাজবো। ঢাকনাটা তুলে এবার উল্টে দিব, দিয়ে আর এক পাশ যেন হয় সেই জন্য সবগুলো উল্টে দিলাম। দিয়ে আবার ঢাকা দিয়ে অন্য পাশ, কারণ কাঁকরোলটা একটু শক্ত শক্ত টাইপের হয়, তাই একটু আমি ভালো করে ঢেকে দিলে একটু সিদ্ধ হয়ে যাবে। এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে প্রায়। রান্না করতে এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে ভাজার কালারটা। এখন আমি এটাকে রান্নায় চলে যাব। আমি কড়াইয়ে তেল দিয়ে গরম দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে এখন এক এক করে পেঁয়াজ কুচি, বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিতে হবে, আর চার পাঁচটা কাঁচামরিচের ফালি দিয়েছি। আর এখন সামান্য একটু লবণ অ্যাড করব। করে পেঁয়াজটা যখন একটু বাদামি কালার আসবে, একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে এখন আমি মশলা মিশাবো। এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ হলুদ সরি আদা বাটা আর দেড় চা চামচ পেঁয়াজ বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন এর মধ্যে আরও যোগ করছি আমি হাফ চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে মশলাটাকে ভালো করে আমি একটু পানি দিয়ে কষিয়ে নিব আগে। নেওয়ার পরে মশলাটা কষানো হয়ে গেলে দুটা তেজপাতা দিয়ে দিলাম আর একটু কোকোনাট মিল্ক দিয়ে দিলাম এখানে, মানে নারকেলের দুধ দিয়ে আমি মশলাটা আরও সুন্দর করে কষিয়ে নিব। নারকেল দুধের তেলটা উঠে আসলে এ পর্যায়ে আমি কিছু চিংড়ি মাছ অ্যাড করলাম এর মধ্যে, করে চিংড়ি মাছটা একটু ভালো করে কষিয়ে নিব।
দেখুন বন্ধুরা, আমার চিংড়ি মাছটাও সুন্দর কষিয়ে এসছে, মশলা থেকে তেল বেরিয়ে এসছে। এখন আমি এ পর্যায়ে বাকি কোকোনাট মিল্কটা আমি অ্যাড করব। আর বাটিটা একটু পানি দিয়ে ধুয়ে সে পানিটাও এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। তো ঝোলটা আমার ফুটে গেছে। এখন আমি ভাজা কাঁকরোলগুলো এর মধ্যে অ্যাড করব। একটু নেড়ে চেড়ে এটা ঢাকা দিয়ে রান্না করব। তো এবার ঢাকনাটা তুলে আর একবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি সুন্দর করে এপিট ওপিট করে, যেন সব কাঁকরোলগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা, আমার রান্না অলমোস্ট ডান। এ পর্যায়ে আমি এখন একটু এখানে চিনি অ্যাড করব, যেহেতু নারকেলের দুধটা একটু চিনি দিলে ব্যালেন্সটা ঠিক হয়। আর এখানে এখন একটু জিরার গুঁড়া অ্যাড করব, করে চুলা বন্ধ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট দমে রাখবো। তো দেখুন বন্ধুরা, আমার রেসিপিটা কতটা দেখতে ইয়ামি হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো বন্ধুরা, এরকম রেসিপি কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফেসবুকে দেখলে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।